আসসালামু আলাইকুম সবাইকে। ছোট বোনটা খুব শখ করেছে তার পকেটমানি দিয়ে আব্বুকে খাসির লেগ রোস্ট খাওয়াবে। প্রথমে ভেবেছিলাম বাইরে থেকে অর্ডার করে এনে খাওয়াবো, পরে ছোট বোনটা বলে তোমার রান্না এত মজা, তুমি রান্না করো না প্লিজ। যেই বলা সেই কাজ। প্রতিটা খাসির লেগ এক কেজি করে ওজনে ছিল। খুব সুন্দর করে আমি খাসির লেগ রোস্টটা রান্না করে নিয়েছি। সাথে করেছি আরও কিছু আইটেম। তার মধ্যে ছিল চিকেন roast, বড় সাইজের গলদা চিংড়ি ভুনা, খাসির মালাইকারি আর ডেজার্টে ছিল শাহি জর্দা। আমি আব্বুর জন্য থালিটা সাজিয়ে নিয়েছি সব আইটেম দিয়ে। তারপর আব্বুর কাছে নিয়ে গেলাম। মজার কথা হলো আব্বু বারবার রান্নাঘরে আসতে চেয়েছিল, আসতে দেইনি আমরা কেউ। আমি এখন আব্বুর প্লেটটা সার্ভ করে দিচ্ছি। তারপর আমি আমার খালামণি, আম্মু আর ভাই বোনের সবার প্লেটই আমি একে একে করে সার্ভ করে দিব। আব্বুকে বলেছি তুমি এই একা লেগ রোস্টটা খাবে, আর যে একটা আছে ওটা আমরা সবাই ভাগাভাগি করে খাবো। আব্বু তো এই থালি সাজানো দেখে কি যে খুশি হয়েছে, আর খাবারও খুব মজা হয়েছে সেটাও বলেছে। আলহামদুলিল্লাহ, শুনে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।